হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি বিকালবেলা তোমার সঙ্গে গল্প করতে। আর এখন বসে আছি আমি সিঁড়িতে, এই দেখো, ঠিক আছে। তো আজকে সারাদিন ভালোই বৃষ্টি হয়েছে, মানে গরমও দিচ্ছে আবার এদিকটা বৃষ্টিও হয়েছে জানো। এই দেখো, দেখতে পেয়েছো, মানে একদম চারিপাশে ভিজা ভিজা অবস্থা। একটু আগে বৃষ্টি হয়েছে জানো তো কেমন, মানে আকাশে মেঘ নেই, রোদ উঠেছে, আবার এদিক দিয়ে বৃষ্টি। তাহলে বোঝো সকালবেলা আজকে আবার একবার বৃষ্টি হয়েছে। মানে আজকের বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন ইচ্ছা হচ্ছে তখনই হচ্ছে। আর বলো আজকে কেমন লাগছে আমাকে দেখতে? অবশ্য এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, আর ভীষণ গরম, সত্যি ভীষণ গরম। এতক্ষণ আমি স্ট্যান্ড পাখা চালিয়ে রিলস বানাচ্ছিলাম, তো ভাবলাম চলো একটু তোমার সঙ্গে কথা বলা যাক। আর এখন যাব, ছেলেকে উঠাতে হবে। জানো তো ডেলি রুটিন হচ্ছে আমার, যে বিকালবেলা ছেলে ঘুমিয়ে থাকে, ওকে বিকালবেলা প্রত্যেকদিন ডেকে উঠানো। দেখো শাড়িটা পরে কেমন লাগছে আমাকে। ভাবছি 3-4টে ফটো খিচে নিই। আমার কাছে তো ভালো লাগছে নিজেকে, তোমাদের কেমন লাগছে একটু বলে, হ্যাঁ বলে দেবে, জানাবে কিন্তু কমেন্টসে। ইস কি সুন্দর পোস্ট দিচ্ছিলাম, তার মধ্যে চুলটা সামনে এসে পড়লো, বলো কেমন রাগ লাগে। যাই হোক, তো কি করছো তোমরা? তোমাদের ওখানে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে? দেখো আমি একদম পুরো ঘেমে যাচ্ছি। দেখো নিজের তারিফ নিজের করতে হয় না, তাও আজকে কিন্তু আমাকে ভালোই লাগছে দেখতে। সত্যি না কি বলো, মিথ্যে বলছি আমি? আমার কাছে তো বেশ ভালোই লাগছে, তোমাদের কাছে জানি না কেমন লাগছে কি না লাগছে, বুঝতে পারছি না। তোমরা কমেন্টস করবে, তারপরেই বুঝতে পারবো যে হ্যাঁ সত্যি কি ভালো লাগছে নাকি আমার ভ্রম হচ্ছে। চলো মজা করছিলাম, ঠিক আছে, তোমরা জানো তো আমি একটু বেশি মজা করি, মজা করতে ভালো লাগে জানো তো, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে স্ট্যান্ড আনিনি, আজকে এইভাবেই হাতের ভিডিও করব। লোকজন দেখে বলবে কি মেয়ে পাগল হয়ে গেছে একদম, এমনিতেই পাগলে আরও বেশি পাগল হয়ে গেছে। চলো তো ফ্রেন্ডস এখন ঘরে যাওয়া যাক, ভীষণ গরম দিচ্ছে। আর তোমরা কিন্তু সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? যে যে এখনও করনি আমাকে সাবস্ক্রাইব প্লিজ ইয়ার ফলো করে নাও। আর প্লিজ ইয়ার আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, ঠিক আছে? প্লিজ ইয়ার রিকোয়েস্ট করছি, ফুল ওয়াচ করে নাও। And thank you so much আমাকে এত ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য, অ্যান্ড আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। তো ফ্রেন্ডস বাই বাই, আবার কালকে তোমার সঙ্গে দেখা হবে।
কেমন? আর লাইভে কিন্তু আজকে আসতে একটু ভুলবে না, ঠিক আছে? আজকে কিন্তু আমি 9টার সময় লাইভে আসবো, তো সবাই চলে আসবে। Bye bye bye.